পড়ে যাবি আর জীবনে পড়বি, পড়লি তোর ধরে দেবো। পরে পড়ে যা। তোরে তো এবার ধরে একটু ব্যবস্থা করতে হবে। তোর এরকম ভাবে একটা ব্যবস্থা করে দেবো। ওখানে তীর তীর। আব্বু, রে কি দিয়ে বানবো?
আব্বু সাথে দিক।
ওরে বাবা, পানি খাবো। ঠিক আছে। হ্যাঁ ভাই, আপনার এটা একটু থাক।
ফ্যান ভিজে যাবে না। চলো এখন গোসল করে আসি।
আবু, একটু জামুল একটু খা দিবা। ওই যে জামুল আছে, একটু জামুল খেয়ে আসি, চলো।
জামরুল হচ্ছে নষ্ট।
ভালো ভালো ভালো, এই তলায় চলো।
চলো দেখি যাই দেখেন।
ও আর সেদিন গেলে তানজিনকে নিয়ে এলো।
এই যে, এই ওই বৃষ্টি পড়েছে।
ওই কই।
হাতে নিয়ে চলো। হাঁটো, গোসল করা শেষ।
আবু, এখানে নাও আপনি।
আমার পানির কলস নিতে হবে।
তাহলে কি লেজার লাইট বার করতে হবে? এখানে ভিতরে এই এই কুটকি, দাঁড়া।
হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, মশা কামড়ে।
লেজার লাইট বার করলাম, লেজার লাইট বার করবো, এইভাবে কিন্তু লেজার মারবো, লেজার মারবো। আবু, এটা এটা ও বাবু দেখো।
কলসের গায়ে লেজার লাইট পড়েছে।
ধরে থাক। না, একটু বন্ধ দাও।
দিছি কিন্তু। 11, 12, 13, 14, 15, 16।
কেস অতিসে সমস্যা নেই।
এ শালা উরে গন্ধ, আহ! ফেলে গেল।
বন্ধ করো এখন। এটা সুন্দর করে মাখায় মশলাটা দিয়ে এরপরে ধুয়ে দিতে হবে ওই পাতিলের ভিতরে। তারপরে অনেক সময় পরে, আধা ঘন্টা 1 ঘন্টা পরে তারপরে রাঁধতে হবে। মিনিমাম আধা ঘন্টা রেখে দেওয়া লাগবে।
30। 52, 53, 54, 55, 56, 57, 59, 60।
কেটে দাও এখন, কেটে দাও।
ও, জালে ধরেছে তোমার অনেক। জাল হয়ে গেছে বেশি না? ওই।